আজকে একটা ভিডিও তৈরি করছি, দেখো। এই যে আমার হাতে এই যে এই জিনিসটা কি দেখেছো? মনে হচ্ছে যেন তুলসী পাতা গাছ শুকনো, কিন্তু তা নয়। এইটা হচ্ছে চিরতা, মনে হয় কালো মেঘের ডাল, আমি ঠিক জানি না। তো চিরতা হিসাবে বাজারে কিনতে পাওয়া যায়, কিনে এনেছি। এনে আমি ভাবলাম এইটা একটা ভিডিও করি। আমি সেদিন গ্রিন টি খাচ্ছিলাম, আমার এক ভাই আমাকে মনে করে দিল, কলকাতায় থাকে সেই ভাই, যে এটা মনে হচ্ছে চিরতার জল। তখন আমি ভাবলাম যে চিরতা দিয়ে একটা ভিডিও বানাই, কেমন হবে। এই যে এইগুলো হচ্ছে চিরতার কাঠি, এইগুলো সারা রাত ভরে মানে এই অল্প কয়টা ভিজিয়ে রাখতে হবে। ভিজিয়ে রাখলে এই যে জলটা দেখো এরকম অনেকটা গ্রিন টির মতো হয়, কিন্তু এটা গ্রিন টি না, চিরতার জল। হ্যাঁ, এটা যদি সকালবেলায় খালি পেটে খাওয়া যায় তাহলে শরীরে যে কৃমির উপদ্রব হয়, ছোট ছোট কুচো কৃমি, এমনি বড় কৃমি সব মরে একদম সাফ হয়ে যায়। কী করতে হবে? সকালবেলায় রাত্রেবেলায় ভিজিয়ে রেখে দিতে হবে, তারপর সকালবেলায় খালি পেটে তারপরে সেটাকে খেয়ে নিতে হবে, বুঝেছো? তো এইভাবে যদি খাওয়া যায় তাহলে আমাদের শরীরে যত কৃমি বা যত রকম মানে শরীরে অসুবিধা থাকে সেগুলো দূর হয়ে যায়। এই যে দেখো ভালো করে, আন্দামানে পাওয়া যায় নাকি আমি জানি না, হয়তো দশকর্মার দোকানেও পাওয়া যেতে পারে, কিন্তু এটা আমি ওয়েস্ট বেঙ্গল থেকে এনেছি, এনে রেখেছি ঘরে। আমি মাঝে মাঝে এই চিরতা ভিজিয়ে জল খাই। এই জল খেলে অনেকটা তিতা তো, তাই মানে সর্দি কাশি মানে তো হবেই না, আরও কৃমি মরে যাবে, শরীর একদম ফ্রেশ অ্যান্ড ফাইন থাকবে, বুঝেছো বন্ধুরা? তোমরা যদি কেউ খেতে চাও তো এনে খেতে পারো, এগুলো কোনো খারাপ জিনিস না। এই চিরতার জল আমাদের ছোটোবেলায় আমাদের বাবা মা খাওয়াতো। আমরা যখন ছোটো ছিলাম আমরা অত বুঝতাম না, আমাদের মানে খুব করে এসে বলতো যে তোকে 4 আনা পয়সা দেবো, তুই খাবার কিনে খাবি, আর এই খা, এই জলটা খা। আমরাও আমাদের পয়সা দেবে, আমরা বাজারে গিয়ে আমরা খাবার কিনে খাবো। তখনকার দিনে 4 আনার তো অনেক দাম ছিল, তাই না? তা আমরা তখন ঢক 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 করে খেয়ে নিতাম।
এইভাবে আমাদের বাবা মা আমাদের খাওয়াতো। কিন্তু আজকালকার জেনারেশান খালি বাইরের খাবার, পিৎজা, তারপরে নানান রকম ফাস্ট ফুড পছন্দ করে, এইসব জিনিস খায় না বা মা বাবা জানেও না, খেতে চায় না। এই ছোটো বাচ্চাদের অল্প একটু ভিজিয়ে যদি খাওয়ানো যায় খালি পেটে, তাহলে এইটার খুব উপকারিতা আছে। যে কুচো কুচো কৃমিগুলো হয় শরীরে, সেগুলো মরে যায়। আর বেশি খেতে নয়, বা মাসে একবার বা সপ্তাহে 2 সপ্তাহ পর একবার, এইভাবে খেলে কিন্তু অনেক স্বাস্থ্য উপকারিতা আছে। Thank you বন্ধুরা, একটা ভালো জানকারি দিলাম। তোমরা যদি খাও তাহলে বুঝতে পারবে, না খেলে বুঝতে পারবে না। অনেক অনেক ধন্যবাদ রইল। Thank you video দেখার জন্য, শুভেচ্ছা রইল। আবার এরপরে অন্য একটা ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। ধন্যবাদ বন্ধুরা।